গাবতলীর পেড়ীহাটে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত। গাবতলীর মহিষাবান পেরিরহাট স্মৃতিসংঘ ক্লাবের আয়োজনে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 25শে নভেম্বর সোমবার বিকাল 3টা 30 মিনিটে খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি ও মহিষাবান ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এনামুল হক শাহ, ক্লাবের উপদেষ্টা রুবেল আহমেদ, ফারুক হোসেন তোতা, বাচ্চু ভাসানী, আমিনুর পাশা, অত্র ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ পাইকার, সাংগঠনিক সম্পাদক আরিফ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা আশিক ইসলাম প্রমুখ। চকমরিয়া লেওস ক্লাব 3-1 গোলে হারিয়েছে দাঁড়াইল একতা ক্লাবকে পরাজিত করে।
উভয় দলের খুব ভালো খেলোয়াড় এনেছে মাঠে। আমি খেলোয়াড় উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, আপনারা দেশের বিভিন্ন প্রান্তে খুব সুন্দর খেলা উপহার দিয়ে থাকেন, এই মাঠেও খুব সুন্দর খেলা উপহার দিবেন, কিন্তু কোনো প্লেয়ার।